হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি একটি ফাঁকা মাঠের মাঝখানে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা বুঝতেই পাচ্ছেন সেখানে বেশ কিছুদিন আগে ধান ছিল, সেই ধান কিন্তু কৃষক ভাইরা কেটে নিয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ মাঠটি ফাঁকা পড়ে রয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন এবং আমার মনেও যেটি প্রশ্ন সেটি হচ্ছে, আমার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন লাল পতাকা, বাঁশের উপরে যে মাথায় লাল পতাকা, এটি কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন। এখন এটি হচ্ছে আপনাদের প্রশ্ন, আমারও প্রশ্ন, এমন ফাঁকা জমিতে, এমন বড় একটি ফাঁকা মাঠে কেন এইরকম করে লাল পতাকা দেওয়া হয়েছে বা কেন লাল পতাকা টাঙানো হয়েছে, এটি হচ্ছে আমার প্রশ্ন। আর এই জন্য আমি নিয়ে এসেছি। আপনারা ঘাটে মাঠে খালে বিলে যে কোনো জায়গায় ঘুরতে ফিরতে অবশ্যই আপনারা খেয়াল করতে দেখতে পারেন যে বেশ কিছু জায়গায় মাঝে মাঝে দেখা যায় যে মাঝখানে কিছু লাল পতাকা থাকে, আবার কিছু জঙ্গল থাকে সেখানে দেখা যায় একটি পতাকা। কেনই বা এই পতাকা থাকে? আমি কিন্তু এই জমিতে বেশ কয়েকদিন থেকেই কিন্তু ভিডিও তৈরি করেছি এবং এই জমিতে আমার অনেক আসা যাওয়া রয়েছে। আমি এইদিকে প্রায় প্রায় ভিডিও করতে আসি, তখন কিন্তু এই লাল পতাকা অর্থাৎ লাল ফ্ল্যাগ কিন্তু ছিল না। আজ হঠাৎ দেখি বেশ কিছুদিন হচ্ছে, 2, 4, 5 দিন হচ্ছে যে এখানে লাল পতাকা দেওয়া হয়েছে এবং বাঁশের মাথাগুলোতেই এই ফ্ল্যাগটি দেওয়া হয়েছে, অর্থাৎ লাল পতাকা। কেনই বা এই লাল পতাকা দেওয়া হয়েছে আমরা বিভিন্ন মানুষের মুখ থেকে বিভিন্ন কথা শুনেছি। আসলে এই কথাগুলো কি সত্য নাকি তা কিন্তু আমরা জানি না। চলুন আমি একটু আপনাদের কাছে নিয়ে যাই দেখাই। এই পতাকাগুলো দেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন, এখানে বাঁশ কিন্তু দেওয়া হয়েছে। বাঁশ দেওয়ার পরে বাঁশের মাথায় এই যে লাল কাপড় কেটে দেওয়া হয়েছে যাতে বাতাসে উঠতেছে। এইরকম করেই বাঁশের মাথায় প্রত্যেকটাই কিন্তু লাল কাপড় বা লাল পতাকা দেওয়া হয়েছে। আমি এখানে মানুষের মুখে শুনেছি, যতটুকু জানতে পেরেছি। আমি সেদিন এক মানুষকে জিজ্ঞাসা করেছিলাম এখানে কেনই বা এই পতাকা দেওয়া হয়েছে, সে বলেছিল যে কেউ নাকি স্বপ্নে দেখেছে এখানে কিছু একটা আছে, এটা আমাকে বলেছে। এই কারণে এখানে চারপাশে পতাকা দেওয়া হয়েছে যাতে চিহ্নিত করা হয়েছে এখানে এখানে এর উপরে যেন কেউ না ওঠে বা এই দিক দিয়ে যাতে কেউ না যায়, তাদের কথা ছিল এইরকম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটি আসলে কতটুকু সত্য আমি জানি না। আপনারা হয়তো আমার এই ভিডিও দেখবেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে মাঝে মাঝে ফাঁকা জমিতে বা মাঝে মাঝে জঙ্গলে একটি করে এরকম করে পতাকা দেওয়া থাকে, কিন্তু এই পতাকা আসলে কি কারণে দেওয়া থাকে? আমি কিছু মানুষদের জিজ্ঞাসা করতাম, কিন্তু এই সম্পূর্ণ মাঠ আমি ফাঁকা দেখতেছি, তাই কোনো মানুষকে পাচ্ছি না। যদি কোনো মানুষকে পাই তাহলে তার কাছ থেকে আমি শুনে নেব কেনই বা লাল পতাকা দিয়ে এরকম করে ঘেরা হয়েছে। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি করে লাইক দিবেন, আর এগুলো কে কেমন বিশ্বাস করেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।